আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকের ভিডিওর মূল বিষয় হলো বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ আমল। সারাদিনের মাঝে আমরা কিছু কিছু আমল করে থাকব, যেগুলির মাধ্যমে আমরা অনেক সফর পাব। বিশেষ গুরুত্বপূর্ণ আমলগুলি হলো, ১ নম্বর, মাঝে মাঝে পড়লে শয়তান সারাদিন দূরে থাকবে। অর্থাৎ এই দোয়াটি মাঝে মাঝে পড়লে শয়তান সারাদিন থেকে দূরে থাকবে। দোয়াটি হলো আউযু বিল্লাহিল আজিম ওয়া ওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। অনেকেই বলে যে এগুলা দোয়া কোথায় পাও, কোন হাদিসে নাম্বার দাও, তাই আমি প্রমাণস্বরূপ এই দোয়াগুলি তুলে ধরলাম। ২ নম্বর, নফসের কুমন্ত্রণা থেকে, খারাপ কাজ থেকে, শয়তান থেকে দূরে থাকতে চাইলে পড়বেন রব্বি আউযু বিকা মিন হামাজাত শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। ৩ নম্বর, যে dua নিয়মিত পড়লে মৃত্যু পর্যন্ত বিপদ মুসিবত আসবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা আহসিন আকিবাতনা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনি মিন খিজইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। ৪ নাম্বার হলো সকাল ও সন্ধ্যায় তিনবার পড়লে কোনো বালা মুসিবত আসবে না। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামই, আল্লাহুম্মা আফিনি ফি বাশারি, লা ইলাহা ইল্লা আনতা। ৫ নাম্বার, দুনিয়ায় শান্তি, মনের আশা পূরণ ও পরকালে কবরের আযাব থেকে মুক্তি ও দারিদ্রতা থেকে মুক্তির জন্য প্রত্যহ অর্থাৎ প্রত্যেক দিন ১০০ বার এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কাবা শরীফের দরজার গিলাফের উপর লেখা আছে। লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস-সাদিকুল ওয়াদিল আমিন। বিপদ মুসিবত চিন্তা পেরেশানিতে পড়বেন তখন এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা কিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লি শানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা।
7 নম্বর, আগে দোয়াটি একবার পড়লে 70টি কঠিন বিপদ থেকে মুক্তি পাবেন। সর্বনিম্ন দোয়াটি হলো দারিদ্রতা। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। 8 নম্বর, বড় বড় 4টি রোগ যেমন মাথা, চেহারা বিকৃতি, চোখ প্যারালাইস ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার dua। এই দোয়াটি ফজর ও মাগরিবের পর 100 বার পাঠ করতে হবে। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আজিমিউ ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 9 নম্বর, শান্তি ফিরে আসবে। আল্লাহর ক্রোধ থেকে রক্ষা পাওয়ার জন্য যে কোনো অবস্থায় পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নিমাতিকা ওয়া তাহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামিই শাখাতিকা। 10 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গুরুত্ব দিয়ে পড়তে বলেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিস আসলিহলি শানি কুল্লা ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। 11 নম্বর, প্রত্যহ সকাল ও সন্ধ্যায় 7 বার পড়লে আল্লাহ তার যাবতীয় চিন্তা ও সমস্যার জন্য যথেষ্ট। এই দোয়াটি সকাল সন্ধ্যায় 7 বার পড়লে সমস্ত চিন্তা ও সমস্যা দূর হয়ে যাবে, আল্লাহ তার জন্য চিন্তা করবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। 12 নাম্বার, দোয়াটি 11 বার পাঠ করলে ফেরেশতা নেকি লিখতে অপারগ হবে, অর্থাৎ এই দোয়াটি একবার পড়লে ফেরেশতারা নেকি লিখতে হবে। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানি। 13 নাম্বার, দোয়াটি একবার পড়লে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায়, অর্থাৎ এই দোয়াটি একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত দোয়া লিখতে থাকেন। দোয়াটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
14 নম্বর, সকাল ও সন্ধ্যায় তিনবার পড়লে সারাদিনের আমল থেকে ভারী হবে। অর্থাৎ এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার যদি কেউ পাঠ করে তাহলে সকাল সন্ধ্যা থেকে তার সমস্ত কিছু আমলের থেকে এই আমলটি বেশি ভারী হবে। দোয়াটি হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। 15 নম্বর, জান্নাতে যাওয়ার সহজ আমল। সকাল ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করতে হবে যাতে জান্নাতে যাওয়া যায়। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভালো ভালো ভিডিওটি আপনার কাছে আগে পৌঁছায়।